গতকাল উইন্ডোজ প্রোডাকশনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তাদের আসন্ন ছবি Raktabeej টু এর একটি গান রিলিজ করা হয়েছে। এখন সেই গানের কোনো রকম কোনো ক্লিপিংস আমি আমার আজকের এই ভিডিওতে ইউজ করব না, কারণ তার ফলে কপিরাইট স্ট্রাইক হওয়ার একটা চান্স থাকে। তো সেই গানের ডিটেলিংয়ে অর্থাৎ টাইটেলে উইন্ডোজ লিখছে যে ভূগোল আমাদের ভাগ করলেও ভাষা আমাদের এক করে। ভালো কথা, এপার হোক কিংবা ওপার আমাদের একটাই ভাষা বাংলা। বাহ, দুর্দান্ত। ডিয়ার উইন্ডোজ টিম, আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বর্ডারটা তুলে দিন, বিএসএফ কে বলুন ওখান থেকে সরে যেতে, কারণ এপার বাংলা ওপার বাংলা দুটো বাংলাই এক, অর্থাৎ দুটো দেশকে আপনারা এক করে দিচ্ছেন। আমি কোনো রকম কোনো ভাষা বিতর্কে যাচ্ছি না, কিন্তু আপনাদেরই ভিডিওর প্রথমে দুটি শব্দ আপনারা ইউজ করেছেন, খালা এবং চাচা। তো এখানে মজার ব্যাপারটা হলো আপনারা এই শব্দগুলো ইউজ করে যে বাঙালিকে, যে বাঙালির আবেগকে এখানে সুরসুরি দিতে চাইছেন, এই শব্দগুলো আসলে বাংলা শব্দই নয়, এগুলো উর্দু থেকে আসছে। এখন আমাদের দেশে উর্দু ভাষা ব্যবহারকারীর সংখ্যাটা মোটামুটি পাঁচ কোটি। তো পাকিস্তান যাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ উর্দু, তাহলে আপনাদের মতে এখন ভারত পাকিস্তান দুটো একই, কারণ দুটো জায়গার লোকই উর্দুতে মোটামুটি কথা বলে, তাহলে দুটো দেশ এক, তাহলে সব বর্ডার ফর্ডার আপনারা তুলে দিন, এসব ফালতু। হুম, তারপরে বিরাট কোহলি, সাকিব আল হাসান এবং বাবর আজমকে নিয়ে আমরা একটা ক্রিকেট টিম তৈরি করব, হ্যাঁ, তারপর খেলা হবে,
খেলা হবে।
সম্প্রীতি ছড়িয়ে দিতে চাইছেন, এটা খুব ভালো কথা, কিন্তু আপনাদের এই মনোভাব কোথায় ছিল যখন মুর্শিদাবাদে আগুন জ্বলছিল? আচ্ছা, তখন আপনাদের বিবেক জেগে ওঠেনি। এখন যেখানে গোটা দেশের মধ্যে ভাষা নিয়ে, মানে বাংলা ভাষা নিয়ে একটা বিতর্ক দানা বাঁধছে, ঠিক সেই সময় আপনাদের বিবেক জেগে উঠেছে এবং আপনারা বুদ্ধি করে গানটাকে রিলিজ করে দিলেন, তাহলে এর ফলে ভিউজ বাড়বে, তাই আমি সেসব বাদ দিলাম। তো আপনার যদি হিন্দু মুসলমানকে এক করারই থাকে, সম্প্রীতি ছড়ানোরই থাকে, এটা ভালো জিনিস, করুন। আমাদের দেশের হিন্দু মুসলমান ভাইকে এক করুন, আমাদের দেশের মধ্যে আপনি সম্প্রীতি ছড়িয়ে দিন। সম্প্রীতি ছড়ানোর নাম করে আপনি দুটো দেশকে এক করে দেবেন, মানে দুটো দেশের মাঝখানে কোনো বর্ডার নেই। তাহলে দুটো দেশের মাঝখানে যে বর্ডারটা বর্তমানে আছে, যেখানে আমার ভাই ডিউটি দিচ্ছে, সেখানে পাহারা দিতে গিয়ে গুলি খাচ্ছে, আপনি তো তাকে অপমান করছেন।
তাই না? আচ্ছা, ভাষা নিয়ে যদি আপনার এতই আবেগ, আপনাদের এতই আবেগ জেগে ওঠে, তাহলে আপনি ওপার বাংলাকেও বলুন না যে পশ্চিমবঙ্গ নিয়ে একটা ভিডিও বানাতে, একটা সিনেমা বানাতে। সিনেমার কথা বাদ দিন, আপনি বলুন যে আমাদের ভাষা, মানে আমার নিজের ভাষা, যে ভাষায় আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি, এই ভাষা নিয়ে ওপার বাংলাকে একটা গান রিলিজ করতে বলুন, একটা গানের ভিডিও করতে বলুন। ওরা আমরা তো একই, তাই না? ওরা আমরা একই, সেই কারণেই আমাদের দুর্গাপুজোর সময় বাংলাদেশেতে মূর্তি ভাঙা হয়, মন্দিরগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মন্দিরগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তাই না? এবং সেই নিয়ে আওয়াজ তুলতে গেলে বাংলাদেশের ইসকন টেম্পলের যে প্রধান বা যাই হোক, যিনি ইসকন টেম্পলের হেড, হ্যাঁ, চৈতন্য কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করা হচ্ছে, কেননা তিনি ওই হিন্দুদের ওপর অত্যাচারের জন্য আওয়াজ তুলছেন। এই গানের ভিডিওর শেষে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের নাম নিয়ে বাঙালির আবেগকে এই দ্বিতীয়বারের মতো সুড়সুড়ি দেওয়ার যে আপনার টেকনিকটা, এর জন্য আপনাদের টিমকে কিন্তু একদম স্যালুট। মানে এই যে আপনি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথের নাম নিয়ে দুটো দেশকে এক করতে চাইলেন, তা এই রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম এনারাও তো একজন শিল্পী, গীতিকার, সুরকার। ঠিক এরকমই একজন বাংলাদেশের শিল্পী গায়ক রাহুল আনন্দের বাড়িতে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, পুড়ে ছারখার হয়ে গেছিল। তিনিও তো শিল্পী। তাহলে এসব দেখার পরেও আপনাদের রাগ হয় না? আপনারাও তো শিল্পী, একটা সিনেমা তৈরি করছেন মানে শিল্পই তো সৃষ্টি করছেন। এসব দেখার পরেও আপনারা এরকম একটা ভিডিও বানাতে পারছেন, এরকম একটা গান বানাতে পারছেন? এসব কিছুর পর পশ্চিমবঙ্গের মানুষকে আর বলবেন না বাংলা সিনেমার পাশে দাঁড়াতে। সবশেষে একটাই কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, রাজনীতি আর সিনেমা এই দুটো জিনিস আলাদা, দুটো জিনিসকেই আলাদা রাখুন। এবং ওপার বাংলার সিনেমার বাজারটা ধরতে গিয়ে এটা খেয়াল রাখবেন যেন এপার বাংলার সিনেমার বাজারটা আপনাদের হাত থেকে চলে না যায়।